আপু, আপনি বিজনেস করতে চাচ্ছেন কিন্তু কোনো ওয়ে পাচ্ছেন না, কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, কে আপনাকে সাপোর্ট করবে, আপনি কি পারবেন, এরকম অনেক অনেক প্রশ্ন থাকে যখন আপনারা বিজনেস শুরু করেন। ঠিক তার আগের মুহূর্তে আমাদের অনেক এই ধরনের প্রশ্ন আসে, আপু আমি আমি কি কাজ করতে পারবো, আমি কি সেল করতে পারবো, কে কিনবে আমার প্রোডাক্ট, এই ধরনের এত এত প্রশ্ন আমাদের ইনবক্সে আসে। চিন্তা করলাম তার উপর একটা ভিডিও করে দিলে আপনারা সবাই জানতে পারবেন। একটা মেয়ে যখন কিছু করার চিন্তা করে সে আসলে ইনডিসিশনে ভুগে এবং সে ইনসিকিউর ফিল করে যে আসলেই সে পারবে কি না। হ্যাঁ, কারণ তাকে তো সাপোর্ট করার মতো শুরুর দিনে কেউ থাকে না। আপনার ফ্যামিলির, আপনার আপনজন কখনো শুরু যখন আপনি করবেন কখনো বলবে না তুমি পারবে, তুমি শুরু করো, আমি আছি তোমার পেছনে। এরকম একটা মানুষ মনে হয় খুঁজে পাওয়া খুবই দুষ্কর। হ্যাঁ, কারণ আমি জানি একটা মেয়ের যে কত কিছু হচ্ছে সাফার করতে হয়। কারণ মেয়েরা যখন তার কাজের মাধ্যমে সে প্রুভ করে যে না আসলেই তার সেই ক্যাপাসিটি আছে, সে কিছু করতে পারে, তখন আপনাকে সাহায্য করার মতো অনেক অনেক মানুষ আপনার পাশে থাকবে, কিন্তু শুরুর দিনে কেউ থাকবে না। সেজন্য আমরা F R S handicraft and fashion শুরুর দিনেই আপনার সাথে আছি। আমরা নারী উদ্যোক্তা তৈরি করছি এবং আমাদের মূল স্লোগানই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা। ঠিক আছে, এখানে আপনারা শুধু কাজ শিখবেন না, এখানে বিজনেস সিস্টেমও শিখবেন, যেটা শিখে ইনশাল্লাহ আপনারা কিছু করতে পারবেন। আমরা যারা হচ্ছে একদম বিগিনার্স, যারা হচ্ছে আসলে ওভাবে বিজনেস সম্পর্কে কিছু জানেন না, কাজ সম্পর্কে কিছু জানেন না, তাদের জন্য আমরা একটা বিজনেস প্যাকেজ করে দিয়েছি, যেখানে ব্লকের এ টু জেড কাজ, হ্যান্ড পেন্টের এ টু জেড কাজ, বিজনেস সিস্টেম বাটিকের এ টু জেড কাজ, প্লাস হচ্ছে বিজনেস সিস্টেম কোর্স, একটা প্যাকেজ করে দিয়েছি, যেটা শিখে ইনশাল্লাহ আপনারা যে কোনো বুটিক্সে কাজ করতে পারবেন, বুটিক্স নিজেরাই দিতে পারবেন এবং সেল করতে পারবেন। আমরা এই কাজগুলো সব অ্যাটাচড করে এই জন্য দিয়েছি, একটা বুটিক্স কিন্তু শুধু ব্লক দিয়ে বা শুধু বাটিক দিয়ে বা শুধু হ্যান্ড পেন্ট দিয়ে হয় না, সব কিছুর সমন্বয়ে আপনার বুটিক্সটা চলবে। সেজন্য আপনাকে কিন্তু ওইভাবে করে প্রোডাক্ট তৈরি করতে হবে। এখন আমরা এখানে যেই কাজগুলো শিখাবো সেটা বাণিজ্যিকভাবে বাণিজ্যিকভাবে কাজ শিখলে আপনাদের প্রোডাক্টের খরচ খুবই কমবে। কারণ অনেকেই হচ্ছে কেমিক্যাল তৈরি করে এমনভাবে বা এমনভাবে কাজ করে, তাদের রং কেমিক্যালই তিনশো টাকা আড়াইশো টাকা চলে যায় একটা থ্রি পিসে। তাহলে আপনার প্রফিট কিন্তু এমনিতেই কমে যাবে। এবং আমরা যেভাবে রং কেমিক্যাল তৈরি করি, আমাদের একটা থ্রি পিসের হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ টাকার উপরে খরচ হয় না। সেক্ষেত্রে আপনার খরচ কিন্তু অনেক বেশি কম, অনেক কম হবে। হ্যাঁ, এবং আমরা যেখানে কাপড় আপনারা কম দামে পাবেন সেখানের ঠিকানা মানে দিয়ে দিব, বা হচ্ছে কম দামে কেমিক্যাল কোথা থেকে কিনবেন, এবং কেমিক্যালের বানানো প্রসেসিংটা ফুললি আলাদা বিজনেস সিস্টেমে, মানে যারা বাণিজ্যিকভাবে করে, হ্যাঁ, এবং যারা হচ্ছে বিজনেস করবে না তারা একভাবে করলেই হলো, মানে একটু খরচ বেশি হলে সমস্যা নাই, কিন্তু যারা বিজনেস করবে অবশ্যই খরচ কমাইতে হবে। প্লাস হচ্ছে আপনার ড্রেসের রং কেমিক্যাল টেকসই হতে হবে। আপনার যদি রং কেমিক্যাল টেকসই না হয়, কখনো আপনার কাস্টমারকে নিশ্চয়তা দিতে পারবেন না আপনার পণ্য সেরা পণ্য। আপনার রিপিট কাস্টমার তৈরি হবে না যদি আপনার প্রোডাক্টের মানে কেমিক্যালের মান ভালো হয় না হয়। এজন্য আপনার হচ্ছে কেমিক্যাল কিন্তু হান্ড্রেড পারসেন্ট দিতে হবে, যেটা টেকসই, হ্যাঁ, কালার সুন্দর এবং খরচ কম, ডিজাইনটা ইউনিক দিতে হবে। কারণ আমরা ফর্মা কেটে কেটে আপনাদের কাজ শেখাই, ডিজাইন শেখাই। যারা টেলারিং কাজ না জানেন তারাও এই কাজগুলো শিখে টেলারিংয়ের মানে জামা কাটিং করে সেলাই করলে জামা হয়ে যাবে। হ্যাঁ, এভাবে করে আমরা ফর্মা কেটে কেটে ডিজাইন শিখাই, যাতে আপনি একটা ইউনিক ডিজাইন তৈরি করতে পারেন। এখানে আমরা যেভাবে কাজ শিখাই, আমার মনে হয় না বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান এভাবে আপনাকে কাজ করার সুযোগ দিবে। কারণ আমরা অফলাইনে যে কোর্সটা, যেখানে block, batik, hand paint, hand পেন্টের সাথে কিন্তু স্কিন পেন্ট, এমবুশ পেন্ট এগুলো ফ্রি, থ্রি ডি পেন্ট এবং বিজনেস সিস্টেম কোর্স, এই যে কোর্সটা আপনারা পনেরো দিন এসে শিখবেন, সাথে সাথে আপনাদের আমরা অনলাইনে ক্লাসে জয়েন করাই দিব। যে ক্লাসগুলো আপনারা হাতে কলমে শিখছেন সেটা অনলাইনে ঝালাই হতে থাকবে। এবং নোট আছে, নোট আমাদের আগে থেকেই করা। এরপর আবার প্লে কাট করছি স্টুডেন্ট যাতে সহজে আরেকটু সহজে বুঝতে পারে। তো আপনারা কিন্তু তিন চার ভাবে শিখছেন, অবশ্যই কাজটা না শিখে এখান থেকে যাবেন না। যারা অনলাইনে তারা কিন্তু আমাদের ক্লাসগুলো সেট করা, আপনারা আপনাদের সময় মতো ক্লাস করতে পারবেন, একটা ক্লাস বারবার করতে পারবেন। একবার ক্লাসে জয়েন হলে আজীবন আমাদের ক্লাস গ্রুপে থাকবেন অনলাইনে এবং অফলাইনে। এবং আমরা শুধু কাজ শেখাই না, আপনাদের বিজনেস সিস্টেমটা এই জন্য শেখাই যে আপনারা যাতে ভালোভাবে একটু আয়ত্ত করলেই বিজনেসটা করতে পারেন। এছাড়া আপনারা যখন প্রোডাক্ট তৈরি করবেন, আপনাদের প্রোডাক্টের মান ভালো হলে অবশ্যই আমরা সেটা ফ্রি প্রমোট করে দিব। আপনার সেলের ক্ষেত্রে যতটুকু দরকার আমরা সাহায্য সহযোগিতা করব জাস্ট আপনাকে ফ্রি প্রমোটের মাধ্যমে। কারণ বর্তমানে কিন্তু ব্র্যান্ডিংয়ের উপরেই সব কিছু চলে। আপনার ব্র্যান্ডটা যখন মানুষ চিনবে, আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, আপনি যদি মানে এই প্রোডাক্টের পিছনে কষ্ট করেন, অবশ্যই আপনাকে আল্লাহ সফলতা দিবে। তো যে আপুরা ভয় পাচ্ছেন, অনেকে হচ্ছেন যে কাজ শিখবেন কিন্তু ভয় পাচ্ছেন আসলে কিভাবে কাজটা শুরু করব। অনেকেই ভাবছেন যে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা। শুকুর আলহামদুলিল্লাহ পনেরো বছর ধরে কাজ শিখাই সুনামের সহিত, এখন পর্যন্ত সিঙ্গেল একটা মানুষ বলতে পারবে না যে আমাদের প্রতিষ্ঠানে টাকা দিয়ে উনিশ বিশ হয়েছে বা কোনো ধরনের প্রবলেম হয়েছে। কিন্তু আমরা প্রতিনিয়ত অনেক ধরনের স্টুডেন্ট পাই যে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়ে আমাদের ব্যাচে ভর্তি হয়েছে। আমাদের অহরহ এরকম অনেক স্টুডেন্ট আসে না? হ্যাঁ, অনেক স্টুডেন্ট আসে যারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়ে আমাদের কাছে হ্যাঁ কাজ শিখতে আসেন। তো আমার কথা হচ্ছে, আমার কাছ থেকে কাজ শিখে যদি আপনার অন্যের কাছে কাজ শিখতে হয়, আমি কি শিখালাম আমাকে, মানে আপনাদের কি কাজ শিখালাম, এটা তো আমার ব্যর্থতা এবং আমার টাকাটাও হালাল হবে না। তো আমি আসলে এগুলো খুব হচ্ছে মানে আমার নীতি ঠিক থাকলে আমার সব ঠিক থাকবে, আমি সেটা মেনটেন করার ট্রাই করি অলওয়েজ। হ্যাঁ, তো এটাই বলবো যে F R S handicraft and fashion আপনাকে অবশ্যই নারী উদ্যোক্তা হতে আপনাকে সাহায্য সহযোগিতা করবে, আপনাকে জাস্ট চেষ্টা করতে হবে। এখন যদি আপনি চেষ্টা না করেন, আমরা যদি সাহায্য সহযোগিতা সহ অনেক করি, কোনো কাজ হবে না। অবশ্যই চেষ্টাটা আপনার থাকতে হবে। আপনাকে আমরা আরেকটু সাপোর্ট দিলে আপনারা ভালো একটা পর্যায়ে ইনশাল্লাহ যেতে পারবেন। এটা হচ্ছে মেনলি কথা। আমাদের এই যে বাণিজ্যিক প্যাকেজটা অনলাইনে সাত হাজার, এসে করলে চোদ্দো হাজার, ডিসেম্বরের পর থেকে অনলাইনে নয় হাজার হয়ে যাবে, এসে করলে চোদ্দ আঠেরো হাজার হয়ে যাবে। এটা কিন্তু ডে বাই ডে আমাদের কোর্স ফিটা বাড়তে থাকবে, কারণ আমাদের আগে কোর্স ফি ছিল অনলাইনে ছিল পনেরো হাজার, এসে করলে তিরিশ হাজার, সেম পজিশনে আবার চলে যাবে। তো যারা হচ্ছে ভর্তি হতে চান খুব দ্রুত ভর্তি হতে হবে, না হলে কিন্তু আমরা আপনাদের হচ্ছে ডিসকাউন্টে ভর্তি নিতে পারবো না। এখনও বলছি সময় আছে, যারা নভেম্বর ব্যাচটা আমাদের একটু শুরু হতে সময় লাগছে, অবশ্যই হচ্ছে যারা নভেম্বর ব্যাচে ভর্তি হবেন অবশ্যই আপনারা দশ এগারো তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন, কারণ বারো তারিখ ইনশাল্লাহ আমাদের মনে হয় ক্লাস শুরু। আর যারা ভর্তি হয়েছেন তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করে জানিয়ে দেওয়া হবে। তো অনেকে হচ্ছে ভর্তি হয়ে যোগাযোগ করছেন না, একটু যোগাযোগ করবেন, কারণ ক্লাসটা শুরু হতে না হলে আমাদের একটু টাইম মানে হ্যাম্পার হতে হয়। তো যারা টাকা দিচ্ছেন অবশ্যই আপনাদের দায়বদ্ধতা আছে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার জন্য। অনেকেরই হচ্ছে টাকা দিয়েছেন, আমি ফোন নাম্বার যেটা দিয়েছেন সেটা অনেক সময় বন্ধ থাকছে বা এরকম, তো এই জন্য হচ্ছে একটু আর্লি যোগাযোগ করবেন যারা ভর্তি হয়েছেন অলরেডি।
এবং আমাদের এখানে আপনারা এসে অফিস ভিজিট করেই ভর্তি হতে পারবেন। আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে তাহলেই ভর্তি হবেন, না হলে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, এবং আপনি যদি চান কিছু করবেন, আপনাকে শুরু করতে হবে, না হলে কিন্তু শুরু হবে না, আপনাকে কেউ শুরু করাই দিবে না। মনে রাখবেন যে কেউ বলবে না আসো আমি এই এখানে তুমি এই কাজটা করো, আমি তোমাকে ভর্তি করাই দিলাম, আমি তোমাকে শুরু করাই দিলাম। শুরুটা আপনার করতে হবে, আপনার সফলতা দেখলে তারাই সাহায্য করবে। হ্যাঁ, তো সেই দিনটা দেখার জন্য অবশ্যই আজকের দিনে আপনাকে শুরু করতে হবে। এবং আমরা বাণিজ্যিকভাবে কাজ শিখিয়ে নারী উদ্যোক্তা তৈরি করছি, তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে একদম হাতে কলমে কাজ শিখতে পারেন, অনলাইনেও কাজ শিখতে পারেন। আমি যেহেতু ফ্রন্ট সাইডে আমার ক্যামেরাটা সব কিছু উল্টা দেখাচ্ছে, তাই না? সব কিছু উল্টা দেখাচ্ছে, আমি ব্যাক ক্যামেরায় হচ্ছে একটু দেখিয়ে দেব। তো যারা হচ্ছে কাজ শিখতে চান খুব দ্রুত জয়েন করেন বা যোগাযোগ করেন। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর থেকে কাছে, মুগদা থেকে ভিতরে, মানে মান্ডা। হ্যাঁ, মান্ডা আয়তালি বাজারের ঠিক অপোজিটে, আয়তালি যে বাজারটা ঠিক অপোজিটে। এখানে একটা মোল্লা বিরিয়ানি আছে, ঠিক তার পাশে আমাদের, মানে সাথে একদম ঘেঁষানো আমাদের গলিটা, মানে আমাদের গলির সাথেই হচ্ছে মোল্লা বিরিয়ানি। এক পাশে হচ্ছে ইস্তেয়া এন্টারপ্রাইজ, একটা রড সিমেন্টের দোকান, সেইটার পাঁচতলায় হচ্ছে একটা তাকোয়া, আল আল তাকোয়া আত্তাকোয়া একটা মাদ্রাসা আছে, একদম পাঁচতলা মহিলা মাদ্রাসা। ঠিক এক পাশে হচ্ছে মাদ্রাসা রড সিমেন্টের দোকান, এক পাশে হচ্ছে মোল্লা বিরিয়ানি, মাঝ থেকে আমাদের গেটটা, মানে লাল গেট, আয়তালি বাজারের ঠিক অপোজিটে, মানে ছাতা মসজিদের আগে। তো এই লাল গেটটার ভিতরে ঢুকে আপনি শুধু বলবেন মান্ডা আয়তালি বাজারের অপোজিটে এসে নামবেন, তারপরে লাল গেট আপনার চোখেই পড়বে। আপনি ঢুকে যাবেন এই লাল গেটের মধ্যে তিন তিন নাম্বার বিল্ডিংয়ের তৃতীয় তলায় আমাদের অফিস। যারা এসে ভিজিট করতে চান অবশ্যই ভিজিট করতে পারেন, অনলাইনে যে কোনো সময় ভর্তি হতে পারবেন, কারণ অনলাইনে কিন্তু প্রতি মাসের সারা দিন মানে তিরিশ দিনে স্টুডেন্ট ভর্তি হয়। হুম, কারণ ওটা তো নির্দিষ্ট কোনো টাইম নেই, আপনারা আপনাদের সময় মতো ক্লাস করবেন, একটা ক্লাস বারবার করতে পারবেন, একবার ক্লাসে জয়েন হলে আজীবন ক্লাস গ্রুপে থাকবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে যে কোনো সময় ভর্তি হতে পারবেন, কিন্তু অফলাইনের ক্লাসগুলো আগে থেকেই ভর্তি হতে হবে। এবং আমরা আপনারা যারা এসে থাকবেন ইনশাল্লাহ দেখি ডিসেম্বর মাসে আপনাদের থাকার ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট করার প্ল্যান। আমাদের আরেকটা ফ্ল্যাট এখনও রেডি হয় নাই, কাজ চলতেছে, ইনশাল্লাহ ওটা হয়ে গেলে আপনারা এসে থাকতে পারবেন। তো যারা বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।